নাই, মহিলাও নাই, মহিলার মেয়েও নাই। মহিলার মেয়ের পার্মানেন্ট একটা বয়ফ্রেন্ড ছিল, এটা বয়ফ্রেন্ড নাকি আকাশ নামের। তার গাড়ি প্রতিদিন হচ্ছে যে প্রতিদিন সন্ধ্যার দিকে আসবে আর এসে মানে বাসায় ঢুকবে। কখনো আমার সামনে পড়ে যায়, কখনো আমার সামনে পড়ে না। সে মানে বেডরুমের মধ্যে 2-3 ঘন্টা এরকম সময় চলে। সেই মেয়েটা নিজে স্বীকার করছে যে ওদের বিয়ে হয় নাই, ওদের বিয়ে হবে। করছি, পরে এটা জানা গেল, এটা নিয়ে শাউট হইছে। এটা নিয়ে যখন বাসার মধ্যে চিল্লাচিল্লি হইছে যে আমাকে এটা আগে বলেন নাই কেন, এরা কারা, তখন হবে বিয়ে হয় নাই, এটা রেস্ট্রিকশন লেস বাসা বলে উঠছে। তার বয়ফ্রেন্ড আসবে যাবে, এটা নাকি তাদের ডিলই ছিল, কথাই ছিল এটা ওই মহিলাকে। যখন আমি ওই মেয়েদেরকে জিজ্ঞেস করছি যে আপনারা এখানে কিভাবে আছেন, কিভাবে আপনারা বাসা নিছেন, মানে আপনারা বিয়ে করেন নাই, আপনারা কিভাবে এখানে থাকতেছেন, এটা আমি বাইরের মানুষ যদি জানাই তখন তো আপনাদের মান সম্মান যাবে। তখন বললো যে এটা তার মাকে ফোন দিয়ে কথা বলাই দিল যে এটা তাদের বিয়ে হয়েই আছে, মানে হবে আর কি, এখনো হয় নাই, কাইন্ড অফ লিভ টুগেদার। তো এটা হওয়ার পরে আমি সিকিউরিটি, বসুন্ধরা সিকিউরিটির কাছে যাই। সিকিউরিটির কাছে যাওয়ার পরে সিকিউরিটিকে জানাই, সিকিউরিটিরা আসে। আসার পরে তাদের চিল্লাচিল্লি, তাদের গালাগালি, মানে অখাদ্য ভাষায় তারা চিল্লাচিল্লি করে, কিন্তু গেট খোলে না। গেট না খোলার পরে তারা ভেতর থেকে চিল্লাইতেছে, ওপাশ থেকে, ভেতর থেকে। বলার পরেও তারা চলে যায়। তারা আমাকে বলে যায় যে আপা এটা আমাদের হয়তো সম্ভব না, আপনি থানায় যান, থানায় গিয়ে পুলিশ নিয়ে আসেন। তা আমি না পেরে আমি থানায় পুলিশের কাছে যাই। পুলিশের কাছে যাওয়ার পরে একটা জিডি করি। আমার জিডির কপি আপনাদের সামনে দেওয়া আছে। জিডি করি, জিডি করে হচ্ছে পুলিশ নিয়ে আসি। পুলিশ আসার পরে এসআই ইকবাল আসার পরে বাসায় গেট খুলে। গেট খোলার পরে ওনার কাছে একটা মার্ডার মামলা থাকে আবার দায়িত্ব, উনি আমাকে গেট খুলে রুমে দিয়ে উনি চলে যায়। চলে যাওয়ার পরে হচ্ছে যে 2 দিন আমি সেদিন রাতে হচ্ছে ঘুমাই আমার রুমে ঢুইকা। অনেক চিল্লাচিল্লি হয়, অনেক ঝামেলা হয় সারাদিন। আমি এই সিকিউরিটি, ওই পুলিশ, ওই থানা এরকম করি, কিন্তু আমি বাসায় ঢুকতে পারি না। এবার আমি রুমে ঢুকে আমি ঘুমায় পড়ি। সেদিন সারা রাত ঘুমে চলে যায়। পরের দিন উঠে দেখি যে ফ্ল্যাটে কেউ নাই, যে ছেলে যায়। তো আমি এগুলো নিয়ে কিছু বললেই গ্লাসওয়ালা ড্রয়িং রুম থাকে, গ্লাস করা, সেই রুমে থাকে। সে বেডরুমে তার মেয়ের সাথে শোয় না, সে বেডরুমে তার মেয়ের সাথে থাকে না। সেগুলোরও ছবি ভিডিও আছে যে তার মা কোথায় শোয়। তার মেয়েকে বেডরুমে দিয়ে সে হচ্ছে ড্রয়িং রুমে, গ্লাসওয়ালা ড্রয়িং রুমে নিচে ফ্লোরিং করে শোয়, ওইখানে শোয়। এখন সেটা তার বয়ফ্রেন্ড আসার জন্য, মানুষ আসার জন্য না কি জন্য, এটা তার মায়ের, আমি জানি না এটা কিরকম মা।
এরপরে যেদিনকার ঘটনা 24 তারিখ, আমি 24 তারিখ রাতে ঘুমানোর পরে পুলিশ এসে আমাকে দিয়ে যায়। ঘুম থেকে উঠে দেখি তারা বাসায় কেউ নাই। বাসায় কেউ না থাকার পরে আমি ম্যানেজারকে গিয়ে জিজ্ঞেস করি যে আমার ফ্ল্যাটের সব লোকজন কোথায়। ম্যানেজার আমাকে জানায় যে বাসায় ওনারা বাসা ভাড়া দিছে ফ্যামিলির কাছে, মা বাবা মেয়ের কাছে। তারাও জানতো না যে তাদের ফ্ল্যাটে এক রুমে লিভ টুগেদার থাকে, একটা ছেলে মেয়ে ভাড়া দেওয়া হয়েছে, আর এক রুমে আমাকে ভাড়া দেওয়া হয়েছে। আর তার মেয়ের কাছে ছেলেরা আসে, এগুলো তাদের নলেজে ছিল না, তারা জানতো না। হচ্ছে সেদিন যখন আমাকে বাসায় ঢুকতে দেয় না, সেদিন যখন এই সিনক্রেটটা হয় আমাকে বাসায় না ঢুকতে দেওয়ার জন্য, সেদিন হচ্ছে তারা সিসি ক্যামেরা টান দিয়ে জানতে পারে যে তার বাসায় হচ্ছে এরকম একাধিক ছেলেরা আসা যাওয়া করে। আর একটা পার্মানেন্ট একটা ছেলে কোকড়ানো চুল আকাশ নামের, সে তো প্রতিনিয়তই প্রতি সন্ধ্যায় আসে। আর একটা ছেলে তো হচ্ছে পার্মানেন্টলি স্বামী স্ত্রী হিসেবে থাকে। তো তারা বাসা ছেড়ে দিতে বলছে, এই জন্য ওরা হয়তো বাসা খুঁজতে গেছে। বলছে আচ্ছা ঠিক আছে। আমাকে বলল যে আমরা যাদের কাছে ভাড়া দিছি তাদেরকেই তো আমরা নোটিশ দিয়ে দিছি, এই পরিবেশ এরকম পরিবেশ তো আমাদের বাড়িতে কখনো হয় নাই, তারাই চলে যাবে যখন, আপনি এই পরিস্থিতিতে পড়ে গেছেন আপা, আপনারা তো যেতে হবে। আমি বলছি ঠিক আছে যাব। এরপরে 2 দিন পরে পরশুদিন সকালবেলা ওই মহিলা মুরব্বী আসে, ওই মুরব্বী মহিলা আসে একা, লেবার নিয়ে পিক আপ নিয়ে আসে, এসে বলে যে সে মাল জিনিস নিয়ে যাবে, এখানে তো থাকা যাবে না। আচ্ছা ঠিক আছে। তো সারাদিন তারা মাল জিনিস নিছে, সব মাল জিনিস নিতে নিতে তারা একসাথেই গেছে, ওই ছেলে মেয়ে দুইটা আর হচ্ছে মহিলা, মহিলার মেয়ে, এরা আসলে কি একই গ্রুপের আমি জানি না, এরা এখানেও একই সাথে ছিল, তারা একই সাথে গেছে, একই পিকআপে তাদের একই মাল জিনিস একসাথেই হচ্ছে।